মনের খাঁচা ছাড়িয়া গেলা রে উড়িয়া, মনের খাঁচা ছাড়িয়া গেলা রে উড়িয়া, শূন্য খাঁচা রইল পরে ধুলোয় মাখামাখি। কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি আমার, কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি। মনের খাঁচা ছাড়িয়া গেলা রে উড়িয়া, মনের খাঁচা ছাড়িয়া গেলা রে উড়িয়া, শূন্য খাঁচা রইল পরে ধুলোয় মাখামাখি। কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি আমার, কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি। মধুর মধুর গান শোনাইতা বৈশা মনের ডালে, ভেবেছিলাম তুমি আমার থাকবা নিদান কালে। মধুর মধুর গান শোনাইতা বৈশা মনের ডালে, ভেবেছিলাম তুমি আমার থাকবা নিদান কালে। কিসের লোভে আমার তুমি দিয়ে গেলা ফাঁকি, কিসের লোভে আমায় তুমি দিয়ে গেলা ফাঁকি। কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি আমার, কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি। বলতো লোকে জংলা কভু মানে না রে পোষ, বিশ্বাস করি নাই আমি এটাই ছিল দোষ। বলতো লোকে জংলা কভু মানে না রে পোষ, বিশ্বাস করি নাই আমি এটাই ছিল দোষ। দিবানিশি এখন আমার ঝরে দুটি আখি, দিবানিশি এখন আমার ঝরে দুইটা আখি। কি লাভ হলো তোমার সনে পীড়িত কইরা পাখি আমার, কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি। মনের খাঁচা ছাড়িয়া গেলা রে উড়িয়া, মনের খাঁচা ছাড়িয়া গেলা রে উড়িয়া, শূন্য খাঁচা রইল পরে ধুলোয় মাখামাখি। কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি আমার, কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি।
কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি আমার, কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি, কি লাভ হইল তোমার সনে পীড়িত কইরা পাখি।